আমার সুযোগ হয়েছে জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসে জুমার নামাজ পড়েছি। হাত উঠায় জোরে কোন আল্লাহ।
আল্লাহু আকবার।
ওখানে ছেলেরা যারা ছিল তখন গন্ডগোল ছিল না। কত রাইতানি দাদার সাথে পড়ো এই হাদিসটা যদি কেউ পড়ে, হুজুর বলে সে রাত্রি আমাকে স্বপ্ন দেখবে। আমি তো বই আনতে পারি নাই বিমানে, মাত্র 13টা বই নিয়ে এসেছি। এই বইটার মধ্যে এটা বুখারী শরীফের হাদিস, আমি প্রত্যেকটি হাদিস লিখেছি, 200 রাকাত নামাজ পড়েছি, আর একটা হাদিস লিখেছি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি যখন হাদিস লিখতেন 200 রাকাত নামাজ পড়তেন, আর এক একটা হাদিস উনি লিখতেন। হাত উঠান যেরকম আল্লাহু আকবার। পৃথিবীর কোন মুহাদ্দিস কাজ করেন। মুসলিমান রানি আও রামান রানি, আমাকে যে দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। আল্লাযীনা ইউবাল্লিগুন, বাপের তাফিলির ওপরে আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ ওয়া কাফা বিল্লাহি হাসিবা। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বারামার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে হুজুর বলেন, সাহাবাদের মধ্যে বড় দুনিয়ায় চোরকে তোমরা জানো, কাইফা ইয়াসরিক, দুনিয়ায় কে বড় চোর? হুজুর বলেন রুকুহা ওয়া সুজুদুহা, যারা নামাজের মধ্যে রুকু সিজদার ভিতরে যারা চুরি করে এরা হলো দুনিয়ার সবচাইতে বড় চোর। এবারে এক হাত উঠাইতে হবে, দুই হাত উঠাইলে হবে না, হাত উঠা। যারা দুনিয়ার সবচাইতে বড় চোরকে হুজুর বলছেন, যারা অর্থাৎ রুকু ঠিক মতন করে না, সিজদা বড় করে না, এরা হলো সবচাইতে বড় চোর। দেখবেন অনেক সময় মেলে এ কি রুকু সিজদা ঠিক মতন করতে হবে। এরপরে দেখেন যোহরের নামাজ পড়তেছে। অবিহি ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনে আবি উবায়দ আন সালমা ইবনে আকু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতারাইতু লাকুম ইন্নাকা ওয়ারাবা ফাআখাযা বিমানকাবাইহি ফাহাযাহু সুম্মা ক্বালা ইজলিস। এই হাদিসটার আমি সনদ করছি আমি মুসান্নাফ ইবনে আবি শাইবা আর মিশকাতুল মাসাবি ওয়ালা 89 পৃষ্ঠা আল ফাসল সালিসের মধ্যে আনছে। যোহরের নামাজ পড়ার পরে দেখবেন আমাদের দেশে নয়ালি নামাজ আছে, বিদাতি নামাজিরা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম দেওয়ার পরে মুনাজাত নাই কিছুই নাই, যাইয়ে নামাজ পড়ার পরে যাইয়ে দাঁড়াইছে, নামাজে দাঁড়াইছে, আর কোথায় যাব? ফাআখাযা বিমান কাবাইহি, এদিক তাকা, ফাআখাযা বিমান কাবাইহি, আমি নামাজ ছেড়ে দিয়া নামাজের পরে দোয়া কালাম করতে হয়, এই দোয়া কালাম না করে ফাখাযা বিমান কাবাইহি ফাহাযাহু সুম্মা ক্বালা ইজলিস ফাইন্নাহু লাম ইয়াহলিক আহলুল কিতাব ইল্লা আন্নাহুম লাম ইয়াকুম বাইনা সালাতিহিম ফাসলুন ফারাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসারাহু ফাকালা আসাবাল্লাহু বিকা ইয়া ইবনাল খাত্তাব রাওয়াহুল আবু দাউদ। আমাদের দেশে অনেকে নামাজ পড়ে না, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, তারপরে পিছনের থেকে দেখেন এই সুবিধাবাদী মুসলমানরা যাইয়া এক তাড়াতাড়ি একে পেটন দাও, এই হাদিসই আছে, তাকে পেটন দাও, কথা কয় না, তাহলে কি করো? ফাখাযাবি মান কাবাইহি ফাহাযাহু, হযরত ওমর ওই তরুণীর নামাজির ঘেটি ধরে ঘাড় ধরে বলছে ফাহাযাহু সুম্মা ক্বালা ইজলিস, শিগগিরই তুই বয়, তুই এরকম নামাজ পড়লি কেন? আল্লাহর হাবিব তখন নামাজের থেকে ইমামতি সালামের পরে ওই দিকে তাকায় বলে, আমার খাত্তাবের বেটা, এই লোকটাকে পেটন দিয়ে তুমি ঠিক কাজ করেছো। পূর্বের জামানার লোকেরা দোয়া না করে ধ্বংস হয়ে গেছে। তখন আলাম নাশরাহ সূরা নাযিল হয়, শেষ আয়াতের শেষে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। জোরে কর। আল্লাহ কোরআনের দলিল দোয়া খুঁজে পায় না, চলে আয়। এই হাদিসটা দিলাম আপনাদের দেশে মিশকাতুল মাসাহাবি দেখবেন 89 পৃষ্ঠা আল ফাসল সালিসের মধ্যে হাদিসটা আছে। আমি মুহাদ্দিস মানুষ, আমার গলায় সুর নাই, আমি ভালো বকতে পারি না, কিন্তু হাদিস পড়াই আমি। আমার 97 বছর চলে যাচ্ছে বেটা, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। নামাজের পর দোয়া করি নেই, পেটন দাও। বেশি দূর খোদা নাম না, আবু দাউদ শরীফের হাদিস। মনটা খারাপ করলে নাকি? ওটা হাত উঠানো পছন্দ করে না। আমি এই কিছুদিন আগে গেছি আপনাদের এখানে, আমি কাতি মাসে আসছিলাম, যে দাওয়াতটা আপনারা এখান থেকে আমি চলে যাই মদিনা শরীফে। মদিনায় আমার ছোট ভাইয়ের ছেলে মদিনা বিশ্ববিদ্যালয় প্রফেসর, তা আমি গেছি, আমি ওখানে শিক্ষকতা করছি। এখানে ভাইস চ্যান্সেলর এই যে সালমান, এই যে বাচ্চা আমার ছাত্র, ওরে বলছে কি, এই তুই কি লন্ডন আমেরিকা পড়ে তুই কি পাগল হয়ে গেছিস না ওয়াহাবি হয়ে গেছিস? ওয়াহাবি হয়ে গেছো? মেয়েদের দিয়ে সিনেমা হল চালাও, মেয়েদের দিয়ে সিনেমা হল চালাও, নারীদের হাতের কবজা পর্যন্ত জামা বানাইতে হবে। এই পর্যন্ত জামা বানানো মকরু তাহরিমা। ভালো করে শুনিস, তারা মুসলমানের বাচ্চা। তারপরে আর এক আছে তো কোনো আতাই নাই, খালি বগল ভাগ করে এল আর এক শয়তান। নারীরা হাতের কবজে পর্যন্ত জামা বানাবে। রুকসান্তন আদায় কে বাল ইয়াবিদি লাহু ওয়া ফি লিবাসুন আবিহি ক্বালা হাদ্দাসানা যায়েদ ইবনে আমাতিন ওয়াল লিবাসুত তাকওয়া ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা যায়েদ ইবনে মুতিম ওয়া ইযা যুলাল ইবনে ইল্লামা জিলালুহা হাত্তা মা জিলবাব। পর্দার মধ্যে দুটি অংশ আল্লাহ বলেছেন, একটা হলো পর্দা, আপনি উড়নি যখন রাখবেন মুখের কাপড় সরানো যাবে না। রুমালটা দেন, দেখবেন আমাদের দেশে আমার মা বোনের রুমাল করে ওই বোরকা বানাই এইরকম সেলাই করে দিয়ে যাই, মানুষ দেখে। আজকে ধর্ম ধরছি তো একেবারে পানি করিয়া ছাড়বো। একে বলা হয় চুড়িদার। মেয়েদের পর্দার ভিতরে দুটি জিনিস থাকবে, ও আওরাতিহিন্না, না হাদিসে আসছে ওয়া জিলবাবুন, মেয়েরা যখন বোরকা পরবে তখন তাদের এখানে সেলাই করে দাও, এটা হলো বোরকা। আর যদি জানলার মতন কাপড় রাখেন এতে কোনো নেকি নাই, নেকি নাই রে। এটা হলো ফ্যাশন। যখন দেখবেন গাড়িতে ওঠে তখন এইরকম করে। আল্লাহর হাবিব বলেন, নারীদের হাতের কবজা পর্যন্ত জামা বানাইতে হবে, রকসুন কালিয়া দাইহে, এই জামার দিক তাকান। আর যদি তারা স্বাস্থ্যধারী হয় এখানে পেটিকোট পরবে, আও সালাসুল মুকাল্লাদালু লাকুম আও জিলবাব। বাইরে যখন যাবে তখন পায়ে মোজা লাগাবে, যেন তাদের চেহারা। আর খবরদার খবরদার দুলুভাই কিন্তু যুবতী শালীকে দেখতে পারে না, পর্দার আড়ালে শুধু সালাম দিতে পারে। আর আমাদের দেশের মাইয়া একটা বিয়ে দিয়া শ্বশুর মশাই আর এক মাইয়ের দেশে, তা তুমি কলেজে পড়ো, কলেজে পড়াবে, ওটা গেল অরিজিনাল বউ, আর এক মাইয়ের বানানো নফল বউ। একটু ভালো করে শোনো। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদ, একবার দেখা দে। মদিনাতে দয়াল নবী কোথায় লুকাইলে, তামাম জাহানকে দুরুদি তুমি এতিম সাজাইলে। আরে ও রে কোথায় আমার দয়াল মুর্শিদ, একবার দেখা দে। তোমার প্রেমে এত জ্বালা জানি না যে আগে, শয়নে স্বপনে দেখা দাও দয়াল তোমার রসুলকে। আমি কাবায় যাব, মদিনায় থাকবো, কেউ ফিরাইতে পারবে না। দয়াল লোহার বানাইল কাঞ্চা সোনা, আমার মুর্শিদি পরশমণি গো, লোহার বানাইল কাঞ্চা সোনা। আমার মুর্শিদের চান রয়েছে পড়ে, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কোরআনেতে লেখা। আমি কোরআনের জন্য জান দিব, কোন কাফেরের কথা শুনবো না, কখনো মুশরিকের কথা শুনবো না। লোহার বানাইল কাঞ্চা সোনা, গোপাল নজরুল কয় লোহার বানাইল কাঞ্চা সোনা। ভাই আমার, আল্লাহ রাসূল বলেন, অবিহি ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনে আবি মুতাইম লা তাকুমুস সাআ হাত্তা ইয়ানতুকুল গরাবুশ শামসু ইনদা তাহাদ্দালাতনা আলাইহা লা তাকুমুস সাআ হাত্তা আতলাকাল্লাহু তাআলা বিমিসলিহি লা তাকুমুস সাআ হাত্তা ইয়াহসুরাল ফুরাতু আন জাবালিন মিন জাহমি ইয়াকতুলুন নাস ইয়াকতুলুনা ফায়াকতুলু মিন কুল্লি মিয়াতুন তিসআতুন ওয়া তিসউন। আমি ইরাকে যখন ছিলাম, ইরাকে নদীর আমিয়া নহরে জুবাইদা পানি কমে গেছে। আমি উমরা করে, আমার ছেলে ওখানে ইউনিভার্সিটির বর্তমান প্রফেসর, বলে আব্বা চলেন ফোরাত নদীর কাছে, যেখানে আমার হুসাইন পানি পাইল না, দয়াল রে আমি সেই পানি মুখে নিব না। আমার ছেলে বলে আব্বা অজু করেন, বলে আমি অজু অন্য জায়গায় করব, এ পানি তো আমি অজু করব না। যেই পানি থেকে পানি পানি বলে আমার হুসাইন পানি পাইনে। লা ওয়াজাদতু মুরাতান হাত্তা মিন মারিহা লা তাকুমু সাআ। ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনে আবি মুনইম আন সালমাত ইবনে আকু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলু শাজারু হাজারু ওয়াশ-শাজার ফায়াকুলু আল-হাজারু ওয়াশ-শাজার ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ হাযা ইহুদিয়ুন। মুসলিম শরীফের হাদিস। আমি পানি যখন কমে যাবে সকল ইহুদি এবং মুসলমানের মধ্যে যুদ্ধ বিগ্রহ হবে। ইয়াকতুলুনা ফায়াকতুলুন মিন কুল্লি মিয়াতিন তিসআতুন ওয়া তিসুনা। হুজুর বলেন শতকরা 99 জন লোক মারা যাবে। এ হাত উঠা, সারা পৃথিবী অশান্তির জোগাড় চলে যাবে, আল্লাহ পাক তখন ইমাম মাহাদিকে কাবা শরীফের কাছে পৌঁছাই দিবে। আমি মুসলিম শরীফের জলদ সানি পড়াই, আপনাদেরকে ভালো লাগতেছে না? হাদিস কোরআন বাপ দাদার, আমার বাপ দাদার কিচ্ছু না, ডাইরেক্ট হাদিস। হুজুর বলবেন, পাথরে মুসলমানদেরকে ডাকবে, ফায়াকুলুল হাজার ওয়াশ শাজার, হাজার মানে পাথর, সাজার মানে গাছ। এ গাছ আই এই জায়গায় লুকিয়ে আছে ইহুদি, হাদা ইহুদি খলফি, আমার পিছে। আপনারা কি আমার ওয়াজ বুঝতেছেন? একটু হাত হনা কোন আছে বাইরে আমার। আল্লাহর রাসূল বলেন, বাবলা গাছে তখন ইহুদিদের পক্ষ নেবে, ইল্লাল গরকাদা। একটু ভালো করে শোনেন, এই জন্য হাদিসে আছে, এই বাবলা গাছ দিয়ে তোমরা গাড়ির চাকা বানাও, মুগুর বানাও, আর পারলে একে জ্বালাও। আমার আব্বা জান কোনদিন এই বাবলা গাছের পাতা গাভীকে খাওয়াইতেন না, না জায়েজ না। আমি এই বাবলা গাছের কাঠ বানাইয়া শুয়াইলে এই ছেলেপেলেগুলো বেধর্মী হয়, নাস্তিক হয়। একটু ভালো করে শোনো। সাহাবারা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিসটা বারবার বলেন, হুজুর বলেন মঙ্গলবারে স্বামী স্ত্রী ব্যবহার করা হারাম না, কিন্তু যদি সহবাসে বাচ্চা হয়, আল্লাহর রাসূল বলেন কোনদিন তা ভালো হবে না। মা বাবার কথা শুনবে না, শ্বশুর বাড়ি গেলি স্বামী কিও রাখবে, বয়ফ্রেন্ডও রাখবে। এদিক টাকা আজকে খোলা খুলি ওয়াজ হয়ে যাবে, যা হয় একটা হবে। আমার নাতি বউ রকম, হায় রে জীবনে ওয়াজ শুনছি এরকম মৌলবী দেখি নাই। কোরআন হাতে রাখে বলছি, মিশকাত নিয়ে আমার কাছে 510 পৃষ্ঠা, বাবু কিতাবুল বাদাউল খালাক। হুজুর বলেন শনিবারে সৃষ্টি করেছে ফিসাবতি, আল্লাহ পাক শনিবারে সৃষ্টি করেছে মাটি। জোরে কোন কি? এটা হাত উঠা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে হইছ তুমি, আবার যাবা মাটিতে। ও মানুষ, দুই দিনের জন্য কেন তোমার অহংকার আসে? দাদার সাথে বল, এই মাটি থেকে হইছ তুমি। একটু দাদার সাথে সুর দিতে পারলি না? এই মাটির ভিতর থেকে হইছ তুমি, ওরে যাবে মাটির ভিতরে।
তাও যদি নসিব হয়, মৃত্যু যদি তোমার দরিয়া হয়, মাছে তোমাকে ফেলবে। এখান থেকে তোমাদের উঠানো হবে। মিনহা খালাকনাকুম, দাদার সাথে তো হাত উঠা, আর মুসলমান হলে পড়, আর অমুসলমান হলে পড়বি না। মিনহা খালাক, আপনিও পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা নাযিল হয় সবে সালেমের মধ্যে, মদিনা শরীফের থেকে 154 কিলোমিটার বাবুদ্দাহার, এই পাহাড়ের উত্তর পাশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট খালাম্মা মাজেদার বাড়ি। এই আয়াত নাযিল হয়। আপনারা পারলে 13 খান বই আছে নিয়ে যান। কোরআনের পরে হাদিসের নাম বুখারী শরীফ। যেরকম কি একটু হাত উঠে বলো, না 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 না, যেরকম কি বুখারী শরীফের মধ্যে, বুখারী শরীফের প্রত্যেকটা হাদিস ইমাম বুখারী 200 রাকাত নামাজ পড়েছে, 200 রাকাত নামাজ পড়ছে, চোখের পানি ফেলছে। আমি মদিনা শরীফে দীর্ঘদিন আউমিয়া ইউনিভার্সিটিতে ছিলাম, দেখলাম 2 রাকাত নামাজ পড়ছি, 200 রাকাত নামাজ পড়ছি আর একটা হাদিস পড়ছি। আমি আপনারা যদি পারেন সকলে নিয়ে যাবে। হাদিসের মধ্যে কোনো যুগচুরির কান্না, আর বুখারী শরীফের হাদিস সব হাদিসগুলো সহিহ। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। ইমাম বুখারী বলছেন, আমি যখন হাদিস লিখতাম পড়তাম, রাত্রে আমি হুজুরকে দেখতাম। হায় হায়, একদিনকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বউ এই দিক তাকায়, দেখে কে মুখে একটু দাগ। এখন সাইড দিয়ে একটু ভালো করে বুঝি, সাইড দিয়ে বিল্ডিং এর দরজা দেয়া, তখন তো হেরিকেন ছিল, তখন বালেক দেখে না, স্ত্রী করছে কি, ইমাম বুখারী মুখে দেয় কি একটু সুমোর দাগ। দেখবেন স্ত্রী ফাকাদ আজান্নু আমি চিনতে, তখন ইমাম বুখারী স্ত্রী কাঁদতেছে, তো বলছে মাজেদা, না বলে মাজেদা, ও মাজেদা তুমি কান্দো কেন? আরো কান্দে, আরে কান্দো কেন? বলে আমি জীবন, এই জীবন যৌবন 16 বছরে বিয়ে হয়েছে, কোন পুরুষের হাত লাগাই নাই। ও বুখারী, তোমার মুখে কিসের দাগ দেখি? ভালো করে শোনো, ইমাম বুখারী ইমাম বুখারীও কান্দে। তখন বলছে, তখন স্ত্রীর মুখে হাত দিয়েছে, ঘুমাই গেছে। ইমাম বুখারীর স্ত্রী মাঝে ডাকে আল্লাহর নবী স্বপ্নে বলেন, বেটি রে, বেয়াদবি করিস না, আল্লাহর গজব হবে। তোমার মুখে, তোমার স্বামীর মুখে আমি রুহানি ভাবে আমি চুমু দিয়েছি। হাত উঠো, হাত উঠো, হাত উঠো। জীবনে ওয়াজ শুনতে আজকে ওয়াজ দেখাই দেব। হুজুর তখন নকামাতান হাদিস, এটা বুখারী শরীফের হাদিস 38 পৃষ্ঠা। নকামাতান ইল্লা ওয়াকাত ফি কাফি রাজুলুম মিনহুম ফাদাল্লাকা ওয়াজহাহু ওয়া জিল্লা। বুখারী শরীফের মূল কিতাবের 38 পৃষ্ঠা 10 লাইন পরে আল্লাহর নবী বলেন, আমি থুতু মুবারক যখন ফেলবো, তখন আমার এক সাহাবী হাত পেতে নিল। ইল্লা নুখামাতান ওয়াকাত ফি কাফি রাজুলুম মিনহুম ফাদাল্লাকা ওয়াজহাহু ওয়া জিলদা। হুজুরের থুতু মুবারক ওই সাহাবী মুখে মেখে নিয়েছে। জোরে গান আল্লাহ। ওনার খবর আপনারা মদিনায় এয়ারপোর্টে যদি যান, কোনদিন মদিনায় এয়ারপোর্টে ঢোকার সময় বাম পাশে গেটের পাশে দেখবেন একটা খেজুর গাছ আছে। এই খেজুর গাছটা লাগাইছে আমার হাবিবে পাক। আমাদের দেশে যারা হজ করা এরা খালি টাকা, খালি টাকার ব্যবসা। জীবনে কেউ একবার যেতে পারবে না, আর জীবনে নাও পারে। একে কোনো জায়গায় দেখা না, গাড়ি একটা ভাড়া করে 500 রিয়াল কয় চেয়ারা চেয়ারা নামায় না, কই এইটাই ওইটাই। তাই দিলি হয়। বিয়ে করার পরে যদি নাতি বোর কাছে না থাকা যায়, মুহি মুহি বিয়ে করার চাইতে এমনি উপোস থাকা ভালো। শিখাই দিলাম। তাহলে শনিবারে মাটি তৈরি, জোরে কোন শনিবারে, রবিবারে ওয়াল জাবাল পাহাড়, সোমবারে গাছ গাছালি, মঙ্গলবারে ওয়াল মাকরুহা, যত নাপাক জিনিস আল্লাহ সৃষ্টি করেছে মঙ্গলবারে। এই জন্য মঙ্গলবারে একটু বুঝে সুঝে থাকো। আমি না বলি না, কিন্তু যদি উঠা বসা করো আর বাচ্চা ধরে, আল্লাহর রাসূল কয় জিন্দেগি ভালো হবে না। এ যদি মাইয়া হয় বিয়ে হয়, ওর স্বামী সারা জীবন জ্বালাই মারবে।
কথা কয় না কেন? এই জন্য বিয়ের সময় জিজ্ঞেস করতে হয়, মাইয়ের গেছে জিজ্ঞেস করতে যে তোমার জন্ম কোন দিনই, আগে বলবেন না আমি বিয়ে করবো না। আমি এক জায়গায় বিয়ে করতে যাই, এক আমার মেয়েটা, হ্যাঁ ওই ওর মা কয়, ওই মেয়ের মা আমার বিয়ে হয়েছে মঙ্গলবারে, আমার মার বিয়ে হয়েছে মঙ্গলবারে, আমিও মঙ্গলবারে হয়েছি, আমার মাইয়া মঙ্গলবারে হয়েছি। আমি আব্বার কলাম, আব্বা তুমি যদি আমার বাবা হয়ে তো হ্যাঁ বিয়ে দিও না। দুই বাপ বেটা পরামর্শ করলাম, মিষ্টি টিষ্টি যা গেল রইছে, আব্বার কলাম হেনতে পলাবো কি করে? আব্বা কয় চল দুই বাপ বেটা মোটর সাইকেল তড়ি, আমাকে কিছু না করে চলিয়েছে। পরে সেই সময় তো মোবাইল ছিল না, তখন আর কি ঘটক কইছে কি কি এসে বলা বাবা শোনো, মাইয়ার মা হয়েছে মঙ্গলবারে, তার দাদিও মঙ্গলবারে, তার নানিও মঙ্গল, ওটাও মঙ্গলবারে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দুনিয়া সব নাপাক পয়দা হইছে মঙ্গলবারে। আমার দ্বারা সম্ভব না বিয়ে করিয়া দুনিয়ায় যদি কেউ রোগা বউ বিয়ে করে তা বাসর ঘরেই তাকে ওষুধ খাওয়াতে, ও বিয়ে চাইতে তার উপবাস খাওয়া ভালো। তাই বলে না যায় নাই, আবার আবার আমার আবার বিরুদ্ধে আবার মামলা করেন না। মঙ্গলবারে বিয়ে করা যাবে, সবার করা যাবে, কিন্তু যদি বাচ্চা ফোটে হুজুর বলছেন ভালো হবে না। ওয়াজ আজকে শিখেই দেবো, বাড়িতে বলবি এমন মৌলবীর পাইছি, পারলে আমার বইকটা নিয়ে যাস তোরা। আমি বিমানে এসে চলে যাবানি গ্রাত করে আল্লাহ নবীর হাদিস পড়লে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ইনি এখানে 313 জন বদরি সাহাবী আনছে। সব সাহাবাদের মধ্যে থেকে বদরি সাহাবীদের দাম আল্লাহর কাছে বেশি। কথা বলেন কা? আল্লাহ কোরআনে বলে লা ইয়াস্তাবিল কায়িদুনা মিনাল মুমিনিনা দারাজা। আপনারা সকলে নেবেন মাত্র 13টা। আপনারা আমি আবার যদি আসি কোনোদিন, আল্লাহ আমাকে আনে, আপনাদের কোরআন হাদিসের কথা শুনবো। আপনারা কি খুশি আমার উপর না বেজার? না না ভাই, বেজার হয়েছে নাকি? যেই বুড়োর দাওয়াত দিয়েছে এই যে সাংঘাতিক মাল রে বাবা। হ্যাঁ হ্যাঁ।
হযরত মুসা আলাইহিস।